হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর হতে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই তরে, আসল কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষেরই তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ ষড়যন্ত্রকারীদেরকেই ধ্বংস করে কোরআনকে তার জায়গায় রেখে দিয়েছেন। পড়ি আলহামদুলিল্লাহ। এই পরিকল্পনা কার? জোরে বলেন কার? অতএব এই কথা আমরা বলতে পারি, কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আপনি জাতির মানুষের কাছে বলে দেন, তোমরা যারা কোরআন পেয়েছো, আল্লাহ পাক যাদেরকে কোরআন দান করেছেন, এই পৃথিবীতে তোমরা যে যা উপার্জন করেছো, কোরআন পেয়েছে যারা শ্রেষ্ঠ অধিক সম্পদের অধিকারী হয়ে গেছে তারা। রবের বড় করুণা যে তোমাদের কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন। পড়েন সুবহানাল্লাহ। কোরআন নাজিল করে আল্লাহ তাআলা আমাদের প্রতি বড়ই দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। অতএব তোমরা কোরআন পেয়েছো যারা, আনন্দ করো তারা। এ আনন্দ কি সবাই করবে? এ আনন্দ কি সবাই করবে বলে? এ কোরআন যদি ওভারঅলি সবার জন্য হুদাল্লিন্নাস, কিন্তু এখান থেকে হেদায়েত গ্রহণ করে মুত্তাকিরা, এই জন্য আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, যারা আল্লাহ বিশ্বাসী, আল্লাহকে ভয় করে, তারাই কোরআন থেকে উপকৃত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি তো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো তারা এ কোরআন থেকেই হেদায়েত নিবে তো তারা। আল্লাহর কথা উচ্চারণ হলে কলিজায় ভয় হয়, কোরআন তেলাওয়াত শুনলে তাদের ঈমান বেড়ে যায়, জীবনের সকল ক্ষেত্রে ভরসা করে তারা আল্লাহর উপরে। কার উপরে?
আল্লাহ পাক নবীকে শিখাইছেন, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ও নবী, নবীরা আমার, তোমাকে আমি হেদায়েতের পথে, দ্বীনের পথে ছেড়ে দিই, একা তোমাকে ছেড়ে দেইনি নবী, আমি তোমার সাথে আছি। তোমার কাজ হলো সিদ্ধান্ত যখন নিতে যাবা আল্লাহর প্রতি ভরসা করবা, কারণ আল্লাহর প্রতি যারা ভরসা করে, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহর প্রতি যারা ভরসা করে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যায়। অতএব তোমাদের কথা হবে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে আল্লাহ আমাদের সাথে আছে, আল্লাহ তো যথেষ্ট। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। আমেরিকা পক্ষে থাকে বলে বুকটা টান টান করে ঘোরে, ভারত পক্ষে থাকে বলে বুকটা টান টান করে ঘোরে, চীন পক্ষে থাকে বলে বুক টান টান করে ঘোরে। পৃথিবীর কাউরে সে মানুষ মনে করে না, ওদেরকে সুপার পাওয়ার মনে করে। আল্লাহ পাক জানাই দিলেন সুপার পাওয়ার বলতে একজন, তিনি হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কি ক্ষমতা! ক্ষমতা বলতে যা কিছু বোঝায় সকল ক্ষমতার একচ্ছত্র অধিপতি মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাইরা, মানুষের ক্ষমতা এগুলি তাদের মূর্খতার পরিচয় দিয়েছে। রবের সামনে কি করে তার ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটাতে চায়। এই কালাম তো সেই কালাম, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এমন এক কালামের কথা আমরা বলতে আর শুনতে এসেছি। মালিক বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমা ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলো যদি তোমরা তামাম পৃথিবীর গাছগুলিকে কলম বানাও, নদী নালা খাল বিল সমুদ্র মহাসমুদ্রের পানিগুলি কালি বানাও, আর রবের ব্যাখ্যা কালামের ব্যাখ্যা লেখা শুরু করো, একদিন ওই গাছ শেষ হয়ে যাবে।
পানিরূপী কালিরূপী পানিগুলি শেষ হয়ে যাবে, অনুরূপ আরো সাগর মহাসাগর, অনুরূপ তামাম পৃথিবীর গাছগাছালি কলম বানাবে, তাও শেষ হয়ে যাবে। এই রবের কালামের ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। পড়েন সুবহানাল্লাহ। বিশ্ববাসীর হেদায়েতের এক অনবদ্য দলিল আল্লাহ তাআলা আমাদের কাছে নাজিল করেছেন। এই কোরআন দেখলেও নাকি, পড়লেও নাকি, শুনলেও নাকি। এই কোরআন হচ্ছে এমন এক পরশ পাথর, এখানে যারাই আসে তারাই সোনার মানুষ হয়ে যায়। পড়েন আলহামদুলিল্লাহ। এই কোরআনের কাছে যত হতভাগার পথভ্রষ্ট হোক, কোরআন তাদেরকে সোনার মানুষ বানায়। হযরত ওমরের মতো মানুষকে সোনার মানুষ বানিয়েছে কোরআন, বেলালের মতো মানুষকে সম্মানী বানিয়েছে কোরআন, সময়ের মতো কাজের দাসীকে জান্নাতের উপযোগী বানিয়ে দিয়েছে আল্লাহর কোরআন। একটি অধপতিত সমাজকে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে রূপদান করেছে আল্লাহর কোরআন। পড়েন আলহামদুলিল্লাহ। ঐতিহাসিকরা যেই যুগকে জাহিলি সমাজ বলেছে, অজ্ঞতা মূর্খতার যুগ বলেছে, নবীজি সেই সমাজের মানুষগুলিকে নিয়ে একটি সমাজ গঠন করেছিলেন। আর তিনি আঙ্গুল উঁচিয়ে বলেছিলেন, খৈরুল কুরুনি কারণী, ইতিহাসে আমার যুগ সেরা যুগ। পড়েন আলহামদুলিল্লাহ। কি দিয়ে পরিবর্তন করেছিলেন? ঝাড়ফুঁক দিয়ে, পানি পড়া দিয়ে, কি দিয়ে বলেন? আর একটু জোরে বলেন, কি দিয়ে? কোরআন দিয়ে। আজ আমার দেশ বাংলাদেশ সকল সম্ভাবনা ধ্বংস হয়ে যাচ্ছে। চুয়ান্ন বছর এ বাংলাদেশ গড়তে এসেছিল যারা, বাংলাদেশ গড়েনি কেউ, ধ্বংস করে গিয়েছে সবাই। ঠিক কিনা বলেন? এক একজন চোর থেকে ডাকাত, ডাকাত থেকে সন্ত্রাসী বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দিয়েছে। এর একমাত্র কারণ, দেশ গড়তে চেয়েছে কোরআন বাদ দিয়ে। সফলতার চাবি এই কোরআন বাদ দিয়ে যারাই দেশ গড়বে, কিয়ামত পর্যন্ত এই জাতির ভাগ্যের কোনো পরিবর্তন করতে পারবে না। ভাগ্যের পরিবর্তনের ঘোষণা তো আল্লাহ দিয়েছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
পড়ো কোরআন, ধরো কোরআন, বোঝো কোরআন, এই কোরআন দিয়ে জীবন গঠন করো। এই কোরআন মানবে যারা, ক্ষুধা দারিদ্র সন্ত্রাস মুক্ত জীবন যাপন করবে তারা। অওদা কার? কার অওদা? অতএব দুনিয়ায় শান্তি, আখেরাতে মুক্ত যদি পেতে হয় আল্লাহর কোরআনের আইন লাগবে। কি লাগবে? এই কথা বলতেই বিপদ আগেও ছিল, বিপদ আগামী দিনও আছে, বিপদ আজও কাটেনি। কি ঠিক না বলেন? আপনারা গত মাস পার করেছেন রবিউল আউয়াল মাস, সিরাতের মাস। প্রত্যেক পাড়া মহল্লায় মসজিদ মসজিদ বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা হয়েছে, জুমার বয়ানে হয়েছে। চল্লিশ বছর ধরে নবীজি সমাজ সংস্কারের কাজ করেছিলেন, কেউ তাকে গালমন্দ করেনি, সবাই তাকে আলামিন আর সাদিক বলেছিল। কিন্তু যেই মাত্র নবীজি সমাজ নিয়ে কথা বললেন, দেশ নিয়ে কথা বললেন, জাতি নিয়ে কথা বললেন, আল্লাহর আইন নিয়ে কথা বললেন, তখন থেকেই নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো। তাকে পাগল, জাদুকর, গণক ইত্যাদি বলে বলে তাকে আঘাত সৃষ্টি করা হলো, জেল, জুলুম, এমন কোনো অন্যায় ছিল না যে রসুলের সাথে তারা না করেছে। পড়ে নাউজুবিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই কথাই কি ঘরের মধ্যে মুখ লুকিয়ে বসেছিলেন? তাদের এই সমালোচনায় তিনি কান না দিয়ে আল্লাহ তাকে যে রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব পালনে তিনি এগিয়ে চললেন। প্রয়োজন হলো জবাব দাও, তিনি জবাব দিলেন। প্রয়োজন দেখা গেল লাঠি ধরা, তিনি লাঠি ধরলেন। প্রয়োজন দেখা গেল দেশ ছাড়া, তিনি দেশ ছাড়লেন। কিন্তু আল্লাহর জমিনে দিন কায়েমের, কোরআনের আইন কায়েমের এই আন্দোলন থেকে তিনি এক মিনিট এক সেকেন্ড বিরত হন নাই। পড়েন আলহামদুলিল্লাহ। ওরা তো চেয়েছিল খুব সহজে, কোরআন বলছে ইউরিদুনা লিইউতফিউ, মানে ফু দিয়ে এটাকে শেষ করে দেবে। আল্লাহ চেয়েছিলেন আল্লাহ মুতিম্মু নূরিহি, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত রাখবেন। আচ্ছা, পানির ভিতরে কতক্ষণ থাকা যায় বলেন তো? পুকুরে বা নদীতে পানির নিচে কতক্ষণ থাকা যায়? এক এক ঘন্টা? কথা বলছেন না, ঘন্টা না মিনিট? মিনিট বা আবার পুরো মিনিটও না, আধা মিনিট, পনেরো মিনিট। ইউনুস আলাইহিস সালাম পানির ভিতরে কয়দিন ছিলেন? চল্লিশ দিন। শুধু পানির ভিতরেই ছিলেন না, একটা মাছের পেটের ভিতরে, আর সেই মাছ আছে পানির পেটের ভিতরে।
আগুনের ভিতরে কয়দিন থাকা যায়? সেকেন্ডও না। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন কতদিন? চল্লিশ দিন। পানির ভিতরে যেখানে এক মিনিট থাকা যায় না, নবী ইউনূস আলাইহিস সালাম চল্লিশটা দিন পানির নিচে। গ্রামবাসী জানি ইউনূস আর আসবে না, স্ত্রীও জানে স্বামী আর ফিরে আসবে না, সন্তানরাও জানে বাবা ফিরে আসবে না, দুনিয়ার কেউ জানে না ইউনূস আর ফিরে আসবে। পানির নিচে এক সেকেন্ড থাকা যায় না, দশ সেকেন্ড থাকা যায় না, চল্লিশ দিন পার হয়ে যাচ্ছে। কিন্তু রব্বুল আলামিন চল্লিশ দিন পর ইউনূস আলাইহিস সালামকে অক্ষত অবস্থায় নদীর কিনারে জীবন্ত ফিরায়া, স্ত্রীও ফিরিয়ে দিলেন, সন্তান ফিরিয়ে দিলেন, জাতির কাছে দিনের দাওয়াত দেওয়ার সুযোগ তাকে করে দিয়েছেন। ওই আল্লাহ আজও আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে, নমরুদ এখন দুশ্চিন্তা মুক্ত হয়ে চিন্তা মুক্ত হয়ে গেছে, কারণ এই আগুনের ভিতরে মানুষ এক মিনিট থাকতে পারে না, এক সেকেন্ড থাকতে পারে না। গোটা জাতি ভেবেছিল ইব্রাহিম শেষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন টানা চল্লিশ দিন পর্যন্ত আগুনে রেখে ইব্রাহিম আলাইহিস সালামকে ফিরায় দিলেন। শরীরের কাপড় পোড়া তো দূরের কথা, ইব্রাহিম আলাইহিস সালাম একটা পশম পর্যন্ত নষ্ট হয় নাই। পড়েন সুবহানাল্লাহ। আগুন থেকে বেরিয়ে এসে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি নমরুদের আগুনেই ছিলাম যতদিন, আমার জীবনের ভালো লাগা সুখের দিন ছিল ততদিন। পড়ি আলহামদুলিল্লাহ। আগুন থেকে বেরিয়ে আসলেন না, আগুন লাগিয়েছিল যারা ইব্রাহিমের গায়ে, আগুন লাগিয়েছিল যারা ওই সমাজে, আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আগুন থেকে বেরিয়ে এসে ওই আগুন দাতাদের ধ্বংস করেছেন, সমাজের আগুন নিভিয়ে আল্লাহর শান্তির বিধান কায়েম করেছেন। ঠিক কিনা বলে? আল্লাহ তো তিনি একখানটা লাঠি দিয়া ফেরাউনের মতো দাপটশীল ক্ষমতাসীন স্বৈরাচারকে এই জমিন থেকে আল্লাহ তাআলা বিদায় করে দিয়েছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামকে চল্লিশ দিন পানির নিচে রেখে জীবন্ত ইউনূসকেই ফিরাই দিতে পারে, যে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে রেখে সুস্থ করে ফিরাই দিতে পারে, যে আল্লাহ তাআলা মুসার হাতে একখান লাঠি দিয়া ফেরাউনের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, ওই আল্লাহ তো বিশ্ব নবীকে জালেমের হাত থেকে মুক্ত করে মদিনায় একটি আল্লাহর কোরআনের রাষ্ট্র কায়েমের ব্যবস্থা করে দিয়েছেন। বলেন ঠিক কিনা? ওই আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পাগলের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন সকল স্বৈরাচারীকে ধ্বংস করেছে। এই সবুজ বাংলায় নবীনকালের দেড় হাজার বছর পর আমরা যখন জাতিকে ডাক দিয়েছি আল্লাহর আইন সতলোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে এদেশ থেকে হানাহানি, মারামারি, কাটাকাটি, সন্ত্রাসী, লুটতারাজ বন্ধ করতে হবে, জালেমরা সহ্য করে নাই। এ আওয়াজ বন্ধ করে দেওয়ার জন্য তাদের সর্বশক্তি নিয়োগ করেছিল। হাজার হাজার আলেমদেরকে হত্যা করে এদেশের হাজার হাজার ইসলামের কণ্ঠকে রোধ করে দিয়ে তারা মনে করেছিল এদেশের মাটিতে ইসলাম আর থাকবে না, আল্লাহর আইন চাওয়ার মতো আর কারোর শক্তি থাকবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে বিদায় করে দিয়েছেন। এই জমিনে কোরআনের কথা বলার পরিবেশ আর সুযোগ করে দিয়েছেন যিনি, তিনি আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন। এর দ্বারা আমরা চোখে দেখেছি আল্লাহ তার ইসলামকে কিভাবে যুগে যুগে রক্ষা করেছে, আমরা সচক্ষে দেখলাম এই মাত্র কিছুদিন আগে। কি ঠিক কিনা বলে? যারাই তাড়াতে এসেছিল তারাই তাড়া খেয়ে বিদায় হয়ে গেছে। এটাই ইতিহাস। এখন আমাদের জন্য কি করণীয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ পাক বলছেন, তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও, প্রতিযোগিতা করো তোমার রবের ক্ষমা এবং জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে আকাশ ও জমিনের চাইতেও বিস্তীর্ণ। উইদ্দাত লিল মুত্তাকিন, আর এই জান্নাত আমি মুত্তাকিদের জন্যই তৈরি করেছি। প্রতিযোগিতা করো কিসের জন্য? জান্নাতের জন্য। প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমার জন্য। আমরা প্রতিযোগিতা করি দুনিয়ার জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, দুনিয়ায় সম্মানের জন্য। আল্লাহ বললেন প্রতিযোগিতা করো জান্নাতের জন্য, ক্ষমার জন্য।
প্রতিযোগিতা করেছিলেন সাহাবায়ে কেরাম, প্রতিযোগিতা করেছিলেন নবী আলাইহিমুস সালাম, প্রতিযোগিতা করেছিলেন যুগে যুগে দিনের দায়ীরা, কে কার আগে জান্নাতে যেতে পারে, এই প্রতিযোগিতায় তারা জীবন কাটিয়েছেন। পড়ে আলহামদুলিল্লাহ। প্রতিযোগিতা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন ছেলেকে কোরবানি দিচ্ছেন। আপনারা বলেন তো, এই স্বপ্ন দেখার কয় বছর পরে তিনি তার সন্তানকে জবাহ করেছিলেন, করতে উদ্যোগ নিয়েছিলেন? কয় বছর পরে? বছর পরে না, রাত্রে স্বপ্ন দেখেছেন, দিনেই বাস্তবায়ন করার উদ্যোগ গ্রহণ করেছেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন এটা স্বপ্ন, স্বপ্ন নয়, এটা আল্লাহ পাকের অর্ডার। সে অর্ডারটা যেন তেন অর্ডার, নিজের সন্তানকে নিজের হাতে জবাহ করতে হবে, চিন্তা করেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন এর মাধ্যমে আমার আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, আমার আল্লাহর ক্ষমা পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। ওই জান্নাত পেতে নিজের সন্তানকে জবাহ করতে ইব্রাহিম আলাইহিস সালাম বিন্দু পরিমাণ পিছনে যান নাই। ইসমাইল আলাইহিস সালাম ছোট মানুষ, তিনিও বুঝতে বাকি রইল না বাবার সিদ্ধান্ত এটা বাবার সিদ্ধান্ত নয়, এটা রবের সিদ্ধান্ত। জীবন দিয়েছেন যিনি, তার জন্য যদি আমি জীবনটা দিয়ে দিতে পারি, কোরবান হয়ে যেতে পারি, তাহলে আমার আখেরাত ধন্য হয়ে যাবে, আমি জান্নাতে চলে যাব। রাজি হয়ে গেলেন। একজন নারী কি ত্যাগ আর কোরবানি দিয়েছিলেন, মা হয়ে বাধা দিলেন না, বরং বললেন আল্লাহর সন্তুষ্টি আমার প্রয়োজন। সন্তান জবহ করে যদি আল্লাহ আমাদেরকে জান্নাত দেয়, আল্লাহ পাক যদি আমাদেরকে ক্ষমা করে দেয়, এর থেকে সহজ রাস্তা আর কোনো কিছুই হতে পারে না। বলেন ঠিক কিনা? কারণ ওই দিন বড় কঠিন দিন। বিশ্বনবী মাঝে মধ্যেই সেজদা দিয়ে কান্না করতেন, কান্নার আওয়াজ বেড়ে যেত। আম্মা জান আয়েশা বলেন, নবীজি ডুকরে কাঁদছেন আর বলছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমার হিসাব সহজ করো। আম্মা জান আয়েশা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, হিসাব সহজ করা বলতে কি বোঝান? তিনি বলতেন, আয়েশা রে, আমি আল্লাহকে এটাই বলি, কিয়ামতের দিন আল্লাহ পাক যেন আমার হিসাব না নেয়। তিনি যদি হিসাব নেই, তাহলে আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যাওয়াটা বড় কঠিন হয়ে যাবে। এজন্য আমি আল্লাহকে বলি, আল্লাহ যেন হিসাব না নেয়।
সেই হিসাবকে সামনে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন নিজের সন্তানকে কোরবানি দিতে। আল্লাহর হাবিব বিশ্বনবী একদল সাহাবীদের কিনি ওই জান্নাতের জন্য প্রতিযোগিতার ময়দানে হাজির করেছিলেন। তাবুকের যুদ্ধে নবীজি বললেন, তোমাদের সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে দিনের জন্য। কাফের বেঈমান ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনকে ধ্বংস করে দেবে। তাবুকে তোমাদের লড়াই করতে হবে, তোমাদের জান দিতে হবে, মাল দিতে হবে, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাত দেবেন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবীরা ওই জান্নাতের কথা শুনে ধনীরা ধনের কোরবানি করলো, কেউ সম্পদের অর্ধেক দিল, কেউ দুই ভাগের তিন ভাগের দুই ভাগ দিল, কেউ বা পুরোপুরি দিয়ে দিল। মহিলা সাহাবীরা হাতের চুড়ি, গলার মালা, নাকের ফুল খুলে খুলে তারা দিতে লাগলো। গরিব মহিলা সাহাবীরা নতুন কাপড় তারা দান করতে লাগলেন। পড়েন সুবহানাল্লাহ। বিশাল স্তূপ হয়ে গেল। আল্লাহ নবী রওনা হয়েছেন। আব্দুল্লাহ ইবনে জুলবাজাদাইন বিশ বছর বয়স, তার নবীজির সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পদশালীরা সম্পদ দিয়েছে, অর্থশালীরা অর্থ দিয়েছে, মহিলারা হাতের চুড়ি গলার মালা খুলে খুলে দিয়েছে, আমার তো কিছুই নাই গো নবী, কিন্তু জান্নাত তো আমারও পেতে হবে, আল্লাহর ভালোবাসা পেতে হবে। আপনি দোয়া করেন, আল্লাহর তো একটা জীবন আমার কাছে আছে, আজকের জিহাদের ময়দানে আমি আমার জীবনটা যেন দিয়ে দিতে পারি। জান্নাতের আশায় তারাই কাজ করেছেন। আর আমাদের আজকে কোরআনের মাহফিল বালুগ্রামে কি এই কয়টা মানুষ? কি এই কয়টা মানুষ বলেন? ওরা ধরেই নিয়েছে আয়োজন করছে কে? মানব কল্যাণ সংস্থা। সভাপতিকে মৌলানা হযরত আলী, বক্তাকে বলে একরামুল হক। ও বুঝেছি, জামাতি। কি ঠিক না? ওদের ধারণা এটা জামাত ইসলামের আয়োজন। প্রিয় ভাইরা, মসজিদে যে আজান হয়, মুয়াজ্জিন ধনী হোক, গরিব হোক, কালো হোক, মুয়াজ্জিন দেশি হোক বিদেশি হোক, মুয়াজ্জিন কার কথা বলে? জোরে বলেন কার কথা? মুয়াজ্জিন তার বাপের কথা বলে না, মুয়াজ্জিন আল্লাহর কথা বলে। মুয়াজ্জিন আপনাকে সফলতার কথা শোনায়, মুয়াজ্জিন আপনাকে আল্লাহর বড়ত্বের ঘোষণা শোনায়। ঠিক কিনা বলেন?
এই জন্য মুয়াজ্জিনের ডাক শুনে মসজিদে যায় যারা, সৌভাগ্যবান বান্দা তারা। কিন্তু মুয়াজ্জিনকে অবজ্ঞা করে ঘরে বসে থাকে যারা, এই পৃথিবীর সব থেকে হতভাগা কপাল পোড়া তারা। আমি একরামুল হক কি এটা বড় কথা না, আমি একজন মুয়াজ্জিন। আপনাকে আমি কোরআনের দিকে ডাকছি, আপনাকে আল্লাহর দিকে ডাকছি, আপনাকে আমি রসুলের আদর্শের দিকে ডাকছি। এই পৃথিবীর শান্তির বার্তা বিশ্বনবী শুনিয়েছেন, আমি একরামুল আপনাকেও শান্তির কথা শোনাচ্ছি, ঠিক কিনা বলেন? উচিত ছিল, উচিত ছিল যে বা যারাই ডাকুক কোরআনের আয়োজন করেছে, আমি একজন মুসলিম হিসাবে সেই ডাকে সাড়া দেওয়া আমার নৈতিক দায়িত্ব ছিল, কি ঠিক কিনা বলেন? মরতে আমাদের হবে, মরণের জন্যই তো জন্ম।